আমার বোন বলতেছে কি, মানুষের বাসা থেকে শুধু ভর্তার ঘ্রাণ পাচ্ছি, শুটকি ভর্তার ঘ্রাণ পাই, এই ঘ্রাণ পাই, ওই ঘ্রাণ পাই। তারপরে বলতেছে আমার ভর্তা খেতে ইচ্ছে করছে, তৈরি করে ফেললাম বোনের জন্য ভর্তা। এটা কি ভর্তা বলতে পারেন? চলেন যে দেখে আসি। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এটা কিসের ভর্তা আর কিভাবে বানালাম। এখন রান্না করব চিংড়ি মাছের ভর্তা। এটা হলো ছোট চিংড়ি, এগুলা সমুদ্রের চিংড়ি। এগুলো আগে ভেজে নেব। সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। আমারও খেতে ইচ্ছে করছিল, আমার বোনেরও খেতে ইচ্ছে করছিল। ভাত খেতে ইচ্ছে করতেছে না, কি দিয়ে ভাত খাবো। এখন রাত বাজে দশটা। এখন মনে হলো যে ফ্রিজের গুঁড়া গুঁড়া চিংড়ি মাছ আছে, এগুলা ভেজে একটু ভর্তা করে নিই। যে বলা সেই কাজ, তাড়াতাড়ি চলে আসলাম রান্নাঘরে। এখন চিংড়ি মাছগুলো ভেজে ভর্তা করে নেব। প্রথমে তেল গরম করে চিংড়ি মাছটা ছেড়ে দিলাম, একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। তারপর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, একসঙ্গে সব ভাজা হবে। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো চার ফালি করে দিছি, এইটা আবার অর্ধেক ভাগ করতে ভুলে গেছি, মানে খেয়াল করিনি। সমস্যা নেই, গরমের তাপে আস্তে আস্তে ইয়েগুলো ছেড়ে আসবে। এটা অল্প আছে, আস্তে আস্তে ভাজা করে নেব। এই যে ভাজা হয়ে গেছে। এখন পাটা পোটা নিয়ে বাটার সময় নাই, এখন আমি ব্লেন্ডারে ভর্তাটা বানাই নিব। দেখছেন কি সুন্দর হয়েছে, পেঁয়াজও কিন্তু ভাজা হয়ে গেছে। আর বেশি ভাজা হলে আবার বেশি ভালো লাগবে না। এখন দেখেই বুঝতে পারছেন যে কেমন হয়েছে। আর চিংড়ি ভর্তা খেতে তো খুবই মজা। এখন চলেন এগুলো একটু ভর্তাটা বানাই নিয়ে আগে। তৈরি হয়ে গেল চিংড়ি মাছের ভর্তা। এখন ভাত খাবো। আহ কি সুন্দর হয়েছে, এখন খেয়ে বলি কেমন হয়েছে। এখন ভর্তা দিয়ে ভাত খাবো দুই বোন মিলে। ভাত না পোলাও এটা, আর পোলাওয়ের সাথে তো যে কোনো ভর্তাই ভালো লাগে। বানাবেন।
বিসমিল্লাহ।
হুম, মজা মজা হয়েছে ভর্তা।
অনেক মজা হয়েছে।
হুম, thank you
Madia একটু খাবা নাকি?
ভর্তাটা বানাই দেওয়ার জন্য।
মজা হয়েছে মাদিয়া? একটু খাও, এক লোকমা খেলে হয় না। অনেক মজা। মাদিয়া মুখ লাগাস না কি রে?
ভাত শেষ।